আলিয়া বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে টেকনোসিটি থানার পুলিশ। দেহটিকে উদ্ধার করে পাঠানো হয়েছে রেকজুয়ানি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে, তৃতীয় বর্ষের ছাত্র আব্দুল রহমান, বয়স 24, বাড়ি মালদার বৈষ্ণবনগর থানার সাবানচক গ্রাম পঞ্চায়েতের কালীনগর গ্রামে। সোমবার সন্ধে 7:30 নাগাদ তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে টেকনোসিটি থানার পুলিশ। আলিয়া বিশ্ববিদ্যালয়ের 18 তলায় গলায় দড়ি দিয়ে আত্ম*হত্যা করেছে। পুলিশ সূত্রের খবর, প্রেমিকার সঙ্গে কথা কাটাকাটি, মতবিরোধের কারণেই আত্মঘাতী পড়ুয়া। তবে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হবে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট পাওয়ার পরই জানা যাবে মৃত্যুর সঠিক কারণ।
এখানকার মাস্টারই খবর দিয়েছে এখানে।
কি মনে হয়, আপনার ছেলে সুইসাইড করতে পারে?
না, এটা 100তে 100%। সারা পৃথিবীর লোক যদি বলে যে তোমার ছেলে সুইসাইড করেছে, আমি মানবো না। কারণ যা বেটার বয়স আমার 26 বছর, এখন পর্যন্ত কারোর সাথে এক ঠোঁটে দু ঠোঁট হয়নি, কোনো মেয়ে ছেলের সাথে কোনো সম্পর্ক নেই। আমি ওর বন্ধু, আমি বাবা, ছেলের বয়স হয়েছে, আমাকে বিয়ে দিতে হবে, তার জন্য আমি ওর বন্ধুরাকে দিয়েও বলেছি যে ছেলের বয়স হয়ে গেছে, যদি বিয়ে ওর বন্ধু বান্ধবকে দিয়ে যদি বলা যায়। ওই না, আমি যতদিন কাজে না লাগবো ততদিন আমি বিয়ে করব না। তাতে বাড়ি ঘর আছে, বাড়ি ঘর করব, তারপরে বিয়ে করব।
ওরা কোনো ব্যাড রিপোর্ট কোনো কিছু নেই?
কিন্তু ব্যাড রিপোর্ট, আমি তো ওর বাবা, আমি তো আসল কথা বলবোই।
সন্দেহ কি হচ্ছে, কি মনে
আমার সন্দেহ হচ্ছে যে ছেলেকে কেউ মানে মেরে ফেলা হয়েছে।
কি শুনেছেন আপনারা?
না, ভালো ছেলে তো। ওখানে শুনেছি যে ও পড়াশোনার দিক দিয়ে ভালো, আর ও মৃত্যু হয়েছে, ও ফাঁসিতে লটকা ছিল বলেছে। তো এখন এর মধ্যে কি আছে সেটা তো বলতে পারছি না।
ফাঁসি দেওয়ানো হয়েছে।
হ্যাঁ, ওকে ফাঁসি দেওয়ানো এরকম হয়েছে।
দেওয়ানো হয়েছে।
হ্যাঁ, মানে হয়তো বন্ধু বান্ধব মেলা, ও ছিল আপনার এই নেতা ছিল, তো ও কাবাডি খেলায় ও মেডেল পেয়েছে। ও মেডেল পাওয়াতে ওদের হয়তো খারাপ লেগেছে, ওই জন্য হয়তো ওকে এরকম হত্যা করা হয়েছে।
Bureau report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।